Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল উঠে গেছি, তো উঠে গিয়ে গেটের মুখে জল দিয়ে চলে এসেছি। তো তারপরে যে আমি প্রত্যেক দিন মারুলি দিই সকালবেলাতে, এটাই হচ্ছে আমার কাজ। প্রথমে ঘুম থেকে উঠি, তারপরে উঠে যে ছাগলগুলো বের করি। আর বর তো এখন নেই, সবজি নিয়ে বাজারে যায়, তো ওর কাজগুলো আমাকেই করতে হয়। আর এটা অবশ্য মেয়েদেরই কাজ, ছেলেদের কাজ নয়। যে ছাগল গরু এগুলো হচ্ছে মেয়েদেরই কাজ। তো ও থাকলে মানে ও বের করে দেয়, তারপরে আমি উঠি, উঠে তারপরে আমার কাজগুলো আমি করি। তো বাড়িতে থাকলে যেটা হয় সেটাই করে বর। তো তারপরে দেখো আমি ছাগলগুলো বের করেছি, বের করে তারপরে হাত মুখ একটু ধুয়ে নিয়েছি। তারপরে আমি মারুলি মারুলি দিয়ে দিলাম। গেটের মুখে তো জল দিয়েই চলে এসেছি, তো সেটা তোমাদেরকে দেখালাম না। তো তারপরে গোবর তুলে গোয়ালটাকে ঝাড় দিয়ে নিলাম, ছাগলের ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে আবার আমি হাতটা মানে হাত পা ধুয়ে নিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখো আমি চাদরটাকে আজকে মানে সার্পে দিয়ে কেচে দেব। তো মানে একটু চাদরটা একটু সাদা সাদা টাইপের, তো ছেলেপুলে সবসময়তেই খাটে, মানে ওরা ওঠা নামা বসা বই পড়া মানে করে। তো তো মানে বেশি দিন হলে মানে বেশি দিন না, কয়েকদিন হলে পরেই তখন একটু নোংরা নোংরা দেখায়। তো নোংরা নোংরা দেখালে বেশ ভালো না, না নোংরা না অবশ্যই, মানে একটু কেমনই মানে লাগে, তো ভালো লাগে না। তো তারপরে দেখো আমি চাদরটাকে পাল্টিয়ে দিলাম। আর বালিশের কভারগুলো কাচবো না, ওগুলো পরিষ্কারই আছে। তো তার জন্য আমি চাদরটাকে মানে নিয়ে নিলাম। আর আর একটা এই যে চাদর ছিল বিছানার, তো সেটাকে পেতে দিলাম। তো তারপরে দেখো আমি সব মুছে নিলাম। মুছে নেওয়ার পর তারপরে যে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে পুরো ঘরটাই আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে দেখো আমি পাশের রুমটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এই যে দরজার এখানে মানে নোংরা ঢুকে থাকে, তো দরজাটা সরিয়ে ঝাড় দিলাম। আর এই যে কি বলতো, মানে দরজাটা নতুন, তো কয়েকদিন দেখলাম যে মানে টানলে আর মানে এদিকে আসতো না, তো এখন দেখছি যে একটু মানে ওকে সরা লড়া করলেই চলে আসছে। তো তারপরে দেখো আমি চলে আসলাম, এই যে রান্নাঘরও ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে ডাইনিংয়ে চলে আসলাম, তো ডাইনিংটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ডাইনিংটাও ঝাড় দেওয়া হয়ে গেল।
তো তারপরে দেখো আমি এই যে নোংরাগুলোকে সব আমি উঠোনে ফেলে দিলাম। তো তারপরে আবার ঘরে কাজ আছে, তো ঘরে এই যে এসে আমি সব শোকেস টোকেসগুলোকে মুছবো, শোকেস আলনা এগুলোকেই মুছবো, প্রত্যেক দিনকারই কাজ। তো দেখো আমি আলনাটা মুছে নিচ্ছি, আর প্রচুর ধুলো পড়ে যে মানে আমাদের তো মানে মেঝে নেই, মেঝে করা নেই, তো তার জন্যই ঝাড় দিলে খুব ধুলো উড়ে। তো প্রত্যেক দিনই মুছে নিই, হয়তো প্রত্যেক দিন তোমাদেরকে আমি দেখাতে পারি না, তো তার জন্যে মানে দেখাই না। তো যেদিন যেদিন ইচ্ছা হয় সেদিনই তোমাদেরকে দেখাই। তো দেখো আমি আলনাটা মুছে নিলাম। তো তারপরে মুছে যে শোকেসটাকেও মুছে নিলাম। তো তারপরে এই যে ট্যাপটাকেও মুছে নিচ্ছি। তো আমার মোছা হয়ে গেল সব। তো তারপরে দেখো আমি মুছতে চলে আসলাম। তো এই ঘরেই যে মানে সব কিছুই আছে, শোকেস আনলা, মানে সব কিছু বলতে শোকেস আনলা, আর হচ্ছে এই যে মানে খাটটা, তো এই খাটটা হচ্ছে বিয়ের খাট, আর আদেশ মানে কিছু নেওয়া হয়নি। তো পাশের রুমে একটা চৌকি আছে, আর একটা মানে যেই আছে মানে বাক্স আছে, বাক্সটাতে শীতের সব মানে ওই যে লেপ, তারপরে ব্ল্যাঙ্কেট, এইসবগুলোই কম্বল টম্বল রাখা হয়, তো সেই জন্যে বাক্সটা নেওয়া হয়েছে, তো বড় দেখেই আছে। তো পরে তোমাদেরকে দেখাবো আমি। তো তারপরে দেখো আমার হয়ে গেল যে রুম মোছা হয়ে গেল। তো পাশের রুমটাও মুছে নিয়েছি, রান্নাঘরও মুছে নিয়েছি, তো ডাইনিংটাও মুছে নিলাম। আর সকালবেলাতে কি বলো তো বন্ধুরা, প্রচুর তাড়া থাকে, তো মানে যত তাড়াতাড়ি ভাবি তত তাড়াতাড়ি কাজগুলোকে করি। তো অনেক কাজ আমার সংসারে, জানোই তো যে আমার সংসারে আমি একাই, আর গ্রামের মধ্যে একটু কাজটা বেশি হয়। আর যাদের গরু ছাগল আছে তাদের তো প্রচুর কাজ, মানে গরু ছাগলের পেছনেই সময়টা লাগে। তো দেখো এদিকে বর চলে এসছে বাজারে, বাজার থেকে চলে এসছে। তো তারপরে যে মানে সাইকেলটা রাখা ছিল, তো সাইকেলটাকে আমি এদিকে একটু সরিয়ে রাখলাম, আর সাইড করলাম না যে মানে খাবে ও, মানে দেখতেই পেলে ও একটু সকালকার মানে খাবার খাবে, খেয়ে আবার মাঠে চলে যাবে। তো এখন ছেলেপুলে বাড়িতে কেউ নাই, তো সাইকেলটা আমি ওইভাবেই রেখে দিলাম। তো তারপরে দেখো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেওয়ার পর তারপরে যে চলে আসলাম কলপাড়ে। তো সন্ধেবেলায় ঘুগনি করেছি, তো অনেক বাসন জড়ো হয়ে গেছে, যে প্রেসার কুকার, তারপরে হচ্ছে যে গামলাটা, আর হচ্ছে যে কড়াই, আরও অনেক বাসন সব মুড়ি ঘুগনি খেয়েছি। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো মানে ঠান্ডা বলতে আমার গলাতে প্রচুর মানে অ্যালার্জি, তো একটু যদি আমার ঠান্ডা লেগে যায় তো এই গলা খুসখুসি কাশি হয়। তো এই যে আমি কেসে দিলাম একটু, কিছু মনে করো না তোমরা।
তো তারপরে দেখো আমি বাসনগুলোকে সব মেজে নিলাম। তো তারপরে যে বিছানার চাদর আর হচ্ছে আমার মানে কয়েকটা জামা কাপড় আছে, তো সেগুলোকে রেখেছি। তো আমি ভাবছি যে বাসনগুলো মেজে নিই, তারপরে আমি ওগুলোকে মানে সার্ফে ভেজাবো। তো বাসন মাজার পরও আমার আমি ব্রাশ করব, তারপরে হচ্ছে বাথরুমে জল তুলবো। তো তা করতে বাসনটা মেজে নিয়েই আমি মানে সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো আমার ব্রাশ করতে, বাথরুমে জল তুলতে চাদরগুলো মানে একটু সার্ফে ভিজে গিয়েছিলো, তো তারপরে আমি কেচে দিয়েছিলাম। তো দেখো পরস্পর আমি বাসনগুলোকে ভালো সুন্দর করে মেজে নিলাম, তো রেখে দিয়ে চলে আসবো। তো ঘরে ঢুকি না অবশ্যই, এই যে উঠোন ঝাড় দিলে মানে আমাদের মধ্যে ছোঁয়া ধরে, তো তার জন্যে ঘরে ঢুকি না, মানে বাইরে থেকেই রেখে দিই। তো তারপরে দেখো আবার চলে আসলাম আমি কলপাড়ে, এই যে সার্ফে ভিজিয়ে দিয়েছি, ওই যে বালতিটা দেখতে পাচ্ছ, ওই বালতিটাতেই চাদরগুলো ভেজানো আছে। তো তারপরে যে এই ঘাসগুলো হচ্ছে আমাদের পটলের জমির ঘাস, তো বর মানে পটলের জমিটা নিড়িয়েছিল, তো ঘাসগুলো নিয়ে এসছে। তো আমার কষ্ট করাই হয়েছিল, গরুতে খায়নি, মানে ধুয়েছি কষ্ট করেই, জল টিপে টিপে কত নাকড়ে ঝাঁকড়ে ধুয়েছি, কিন্তু গরুতে খায়নি। তো দেখো এই যে ঘাসগুলোকে আমি সব মানে ধুচ্ছি, মানে কেউ যদি কলটা টিপে দিত তো ভালো হতো, তো বাড়িতে তো কেউ নেই, বর চলে গেল খেয়ে মাঠে। তো আমি একাই একাই একবার করে মানে কল চাপছি আর একবার করে ধুচ্ছি, একবার করে রেখে আসছি। তো ভাবলাম যে আমি ঘাসটা ধুয়ে নিই, আর গরুর খাবারও কাটা নেই, আমাকে বললো যে ঘাসগুলো একটু ধুয়ে নাও, ধুয়ে নিয়ে তারপরে ওকে খেতে দাও। তো তার জন্যে আমি ঘাসগুলোকে আমি মানে ধুয়ে নিলাম, দিয়ে গরুকে খেতে দিয়েছিলাম, তো খায়নি ও। তো তারপরে দেখো আমি স্নান টান করে চলে আসলাম এই যে ছাদে। তো ছাদে এই যে কয়েকটা জামা, মানে জামা বলতে আমারই ছিল, নাইটি, সায়া, তারপরে এই যে ব্লাউজ ট্লাউজ ছিল, আর এই যে বিছানা চাদরটা ছিল, আর অন্য মানে ছেলে মেয়ের কোনো জিনিসই আমি সার্ফে মানে ডোবাইনি। তো তারপরে দেখো আমি ছাদে চলে আসলাম। তো তারপরে এসে যে ঠাকুরের বা মানে ঘর মুছে নিয়েছি ঠাকুরের ঘরটা, তারপরে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো তারপরে যে চলে আসলাম ঠাকুরের থালা সাজাইতে। তো আজকে ঠাকুরকে ভোগ দিয়েছি কলা, শসা আর হচ্ছে নকুনদানা। তো আজকে কলা দিয়ে মানে কলার শসা দিয়েই ভোগ দিয়েছি, তো কলা আর নেই, তো আবার বলতে হবে, এখন তো মানে প্রায় বাজার যাচ্ছে, তো আবার কলা আনতে বলতে হবে। তো দেখো আমি এই যে ফুলগুলো দিয়ে প্রথমে সব সাজিয়ে নিলাম, আর এই ফুলগুলো দিয়ে একটু ফটোতে মানে ফটো সাজিয়ে নিয়েছি। তো অনেক ফুল পেয়েছি, তো ফটোগুলো সাজালাম, তো বেশ মানে দেখতে বেশ ভালো লাগছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দেখো আমি একটু ধূপের ধুনো দিয়ে দিচ্ছি। তো বার অনুযায়ী আমি ধূপের ধুনো দিই, যেমন হচ্ছে যে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এই মানে এরকম বার ভেবে ভেবে একটু ধূপের ধুনো দিই, বেশ ভালো লাগে। আর ধূপের ধুনো দিয়ে পুজো করতে আমার তো বেশ ভালো লাগে। তো তার জন্যে যে মানে ধূপের ধুনো মানে সব ঘরে ঘরে দেখিয়ে দিলাম। তো তারপরে এই যে একটু গোয়ালে চলে আসলাম, তো গোয়ালেও একটু এই যে মা ভগবতীকে একটু দেখিয়ে দিলাম।
তো তারপরে একটু সূর্যদেবকে একটু দেখিয়ে প্রণাম করে নিলাম। তো তারপরে চলে আসলাম তুলসী তলায়। তো তুলসী তলাতেও আমি ভোগ দিই। তো দেখো এই যে নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে নিলাম, নীলকণ্ঠ ফুল আর গাঁদা ফুল। তো এখানেও দিয়ে দিলাম সেই একই রকমেরই ভোগ। তো তারপরে এই যে রাস্তায় চলে গেলাম, তো রাস্তাতেও আমি একটু দেখিয়ে দিয়েছিলাম ধূপের ধুনো। তো সব চারিদিকেই মানে ধূপের ধুনো দেখিয়ে দিলাম। তারপরে যে আমি প্রণাম টনাম করে চলে আসলাম। তো তারপরে যে একটু খেয়ে নিয়েছি সকালকার। তারপরে খাওয়া বলতে চা খেয়েছি, চা মুড়ি খেয়েছি। আমাদের গ্রামের খাবার তো প্রধান খাবার হচ্ছে চা মুড়ি। চা মুড়ি না খেলে আমাদের পেটই ভরবে না, তো তার জন্য চা মুড়ি খাই। তো তারপর চলে আসলাম রান্না করতে। তো ওই যে আলু ডাঁটার ভাজা করেছি আর হচ্ছে মুসুরির ডাল করেছি। মানে নিরামিষ খাই না, আমিষই খাই, যেহেতু আমি লক্ষ্মী পুজো করি না। আর এইদিকে ভেন্ডিটা আমার আগেই ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকেই দেখছো অবশ্য লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা একটু কোনো অংশে যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।